আমরা কার্টেসীয় থেকে পোলার নেব। আচ্ছা, প্রথমে কার্টেসীয়টা তাহলে আঁকাই। কার্টেসীয় ধরো যে এটুকু হচ্ছে এক্স, আর এটুকু হচ্ছে ওয়াই, আর এখানে হচ্ছে এক্স ওয়াই। দেখো আমরা কি বলছিলাম যে আর হচ্ছে জাস্ট দূরত্ব, বিন্দুটা দূরত্ব, মূল বিন্দু থেকে ওই বিন্দুর দূরত্ব। তাহলে আমরা বুঝতে পারতেছি যে আর হবে হচ্ছে এটা, দেখো আর হবে হচ্ছে এইটুকু হচ্ছে আর হবে। তাহলে দেখো আর সমান আমরা কিন্তু কার্টেসীয়র মাধ্যমে পোলার নিব, তাহলে কার্টেসীয় মানে এক্স ওয়াই দ্বারা আর এর মান বের করবো। তাহলে আর এর মান এখন তো ভাই এটা তো তোমার অনেক ভালোভাবে পারবা যে এই ত্রিভুজ, ত্রিভুজ এটা সমকোণী ত্রিভুজ, তাহলে দেখো এটা সমকোণী ত্রিভুজ হলে কি হয় যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, অতএব দেখো এখানে অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। ওকে দেখো এখন তাহলে আরটা বের করি যে আর স্কয়ার সমান X square plus Y square, কারণ দেখো এটা কিন্তু পিথাগোরাস থেকে আসছে ভাই, পিথাগোরাস, পিথাগোরাস থেকে আসছে ভাই, ঠিক আছে, পিথাগোরাস থেকে, মানে এই যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, এটা তো জানো। এখন এখান থেকে অতএব আর সমান root over X square plus Y square. দেখো এটুকু মার্ক করে, এটা কিন্তু মূল সূত্র। এখন ভাইয়া তোমরা বলতেছো ভাই আর তো ভাই বের করলাম, এখন থিটাটা কিভাবে বের করবো, থিটা তো ভাই বের করা শিখান নাই। ওকে আসলে তো শিখাই নাই, এখন দেখো শিখতেছো থিটা বের করা। থিটা মানে কি ত্রিকোণমিতি। দেখো অনেক আগে কিন্তু বলছিলাম যে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় হচ্ছে ওই তোমার ইংলিশ টিংলিশ সব পারেও এখন ত্রিকোণমিতি শিখবে, সেজন্য থিটা ইউজ করছে। তো থিটা মানে ত্রিকোণমিতি, এখন থিটার মান বের করতে আমার ত্রিকোণমিতি জানতেই হবে। তো আমি যদি এইটুকু না জানা থাকো যে ট্যান থিটা সমান কি হয়, সাইন থিটা সমান কি হয়, দেখো মনে আছে কিনা সাল অ টেল হু ক ভু অ, তো ওইসব থেকে আমরা দেখো এখন এই থিটা বের করতে এক্স ওয়াই দেওয়া আছে, দেখো ভূমি আর লম্ব দেওয়া আছে, লম্ব আর ভূমি আর থিটা বের করতে আমাদের লম্ব ভূমি দেওয়া থাকলে আমাদের ট্যান থিটা ছাড়া তো উপায় নাই, কারণ যদি সাইন থিটা দিয়ে আমরা বের করি তাহলে কিন্তু অতিভুজ লাগবে, অতিভুজ কিন্তু দেওয়া নাই। আর তারপরে তোমার cos cos এ অতিভুজ থাকে, অন্যান্য ক্ষেত্রে অতিভুজ থাকে, তো আমরা ট্যান থিটা ইউজ করব। তো দেখো এখানে আমরা ট্যান থিটা সমান, এখন ট্যান থিটা সমান কি লিখবো, ট্যান থিটা সমান আমরা কি লিখবো যে লম্ব y by y by x। হ্যাঁ, ট্যান থিটা সমান এরকম। তাহলে আমরা এখন থিটা সমান কি লিখতে পারি? Theta is equal tan inverse y by x। আরে দেখো এখানে দুটো দাগ আছে, ভুলে দিছি নাকি? না ভাইয়া ভুলে দিই না, এটা দাগ আসলে তোমার মডুলাস, আর মডুলাস দেওয়া লাগবে, এর কারণ তোমরা এরপরেই জানতে পারবে। আপাতত এখন মুখস্থ করে না, মডুলাস দেওয়া লাগবে, জাস্ট ফার্স্ট টাইম রিপিট করো, তারপরে এই কারণ তোমাদের বলে দিচ্ছি, কেমন? তাহলে দেখো এই দুইটা সূত্র কিন্তু মাস্ট লাগবে, এই দুইটা, বুঝছো? এই যে আর আর থিটার সূত্রটা, এটা মূলত এই যে এটা, এটা আর এটা। তাহলে আমরা কার্টেসীয় থেকে পোলারে Conversion বুঝে নিলাম। এখন আমরা কি করব যে পোলার থেকে কার্টেসীয়তে Conversion. তো পোলার থেকে কার্টেসীয়তে Conversion, দেখো পোল মনে আছে তো, পোলার বেড়ায় কিন্তু দেখো ঢাকায় থাকে, ঢাকায় পোলার। তো ও তো কার্টেসীয় গ্রাম্য পোলারে মানে যে ছাড়বে না, ছাড়িতে দিবে না। তো ও এখন টেকনিক করে বলতেছে নে এখন আমার থেকে দুই পারলে নে, এখন আমার থেকে দুই পারলে নে। ও পোলারের কাছে তো ছিল ট্রিগোনোমেট্রি, জানাই তো আছে যে ও ট্রিগোনোমেট্রি শিখতেছিল। এখন তাইলে যদি কার্টেসীয় ওর থেকে কিছু নিতে চায়, ওর ট্রিগোনোমেট্রি নিতে হবে, কারণ পোলারের কাছে তো তোমার ইংলিশ নাই, ও তো ট্রিগোনোমেট্রি শিখতেছে, তো ট্রিগোনোমেট্রি নিতে হবে। তার মানে এক্স্যাক্টলি পোলার থেকে যদি কার্টেসীয়তে আমরা যাই, ট্রিগোনোমেট্রি ফর্মুলা ইউজ করতে হবে, বুঝতে পারছো তো? ওকে, আচ্ছা দেখা এখন কিভাবে হয়। আচ্ছা তোমরা কি চাচ্ছ যে আমি এই এই চিত্র দিয়ে বুঝাবো? না থাক, নতুন করে চিত্র আঁকাই, দেখ নতুন করে চিত্র আঁকাই বুঝতে পারবে। আর এটা কি, এটা কিন্তু পোল, ঠিক আছে, এটা কিন্তু পোল। ওকে, তাহলে এটা হচ্ছে আর থিটা, আর এটা হচ্ছে থিটা। এখন দেখো আমাদের মূলত কি লাগবে, আমাদের মূলত লাগবে কিন্তু তোমার এইটুকু দৈর্ঘ্য আর হচ্ছে এইটুকু দৈর্ঘ্য। কারণ দেখো এইটুকু বের করতে পারলে আমাদের ওয়াই হয়ে যাবে, আর এইটুকু বের করতে পারলে আমাদের এক্স এর মান পেয়ে যাবে। আমাদের লাগবে তো এক্স আর ওয়াই, কিন্তু ও কিন্তু বেলা ওরা কিন্তু ওই অনেক দুষ্ট আছে, ওই কিন্তু কার্টেসীয় ওই ত্রিকোণমিতির মাধ্যমে দিবে। আর ত্রিকোণমিতির মাধ্যমে আমরা কি বুঝি, কোনগুলো পাওয়া যায়? দেখো ত্রিকোণমিতিতে আমরা তিনটা ফর্মুলা বেশি ইউজ করি, সবচেয়ে বেশি। দেখো মনে আছে কোন তিনটা ফর্মুলা? দেখো সাইন এর ফর্মুলা, কস এর ফর্মুলা আর হচ্ছে ট্যান এর ফর্মুলা। তো ট্যান দিয়ে তো আমরা এই যে কার্টেসীয় তো পোলারে ট্যান দিয়ে বানাই দিল। এখন তাহলে আমরা পোলার দিবে ওই যে তুই আমার ট্যান দিছিস, দাও আমি তোর আর দুইটা দিব, তুই আমার একটা দিছিস আমি তোর দুইটা দিব। দেখ তাহলে ও কি দিবে, ট্যান আর সাইন আর কস দিবে, কেমন? দেখো এখন সাইন আর কস দিয়ে তাহলে কেমনে কি করতে হবে? আচ্ছা আমাদের ইউজ করা লাগবে সাইন আর কস, এটা তো তোমরা বুঝতে পারলা, সাইন আর কস ইউজ করতে হবে। ওকে, এখন দেখো ভেক্টর পড়ছো তোমরা, হুম নাইন টেন ভেক্টর ছিল মেবি ছিল, আর যারা না পড়ে থাকো তাহলে Hsc ভেক্টর মানে ফিজিক্সের যে ভেক্টর ক্লাসটা আছে ওটাকে দেখে নিও। ওটা না দেখলে তো এটা তো বুঝবা না, ওটা না দেখলে ভাইয়া ওই তোমার এই জাস্ট এইটুকুর লেগে আমি পুরো ভেক্টর এখন বুঝাইতে পারবো না, সরি ভাই এটা বুঝাইতে পারবো না। এখন আমি জাস্ট বুঝে নাও যে ভেক্টরের উপাংশ থেকে আসে যে তোমার এক্স অক্ষ বরাবর যদি আর তুমি একটা উপাংশ নাও তাহলে এক্স সমান পাবা হচ্ছে এক্স সমান পাবা আর cos theta, x সমান আর cos theta পাবা। আর যদি ওয়াই অক্ষ বরাবর নাও, I mean এই রেখাটা যদি এখানে আনো, ধরো এটারে তুমি পোস্ট করে এখানে আনলা, এখানে আনলাম, আমি এটুকু ধরো ওয়াই লিখলাম, তাহলে এইটুকু যদি তুমি বের করতে চাও তাহলে কি হবে আর সাইন থিটা। তাহলে ওয়াই সমান কি, ওয়াই সমান হচ্ছে আর সাইন থিটা। দেখো এটা তোমাদের অনেকেই মনে হতে পারে যে ভাই গোজামিল দিচ্ছে, না ভাই গোজামিল দিচ্ছে না, এটা আসলে তোমাদের জাস্ট এই দুইটা লাইনের জন্য পুরো একটা অধ্যায় আমি এখন বিশ্লেষণ করতে পারতেছি না, বুঝছো? তো জাস্ট এটা মনে রাখো যে ভেক্টর রূপান্তরের নিয়ম, আর যদি বাই চান্স তোমরা ফিজিক্স ভেক্টর পড়ে থাকো তাহলে তো এটা একদম ইজি ভাই, এটা তোমরা না দেখেই বলতে পারবা। তো যাই হোক এটা ইজি একটা জিনিস, জাস্ট ফিজিক্সে পড়ে নিও। ওকে, তাহলে দেখো এখানে কি হয় যে তাহলে এক্স সমান আমরা কি পাই, এক্স সমান আর cos theta আর ওয়াই সমান আর sin theta. তাহলে দেখো পোলার কিন্তু ওর চালাকি ঠিকই দেখালো যে ওরে ত্রিকোণমিতি দিয়ে দিলেও তাও দুইটা, পোলারের তো জাস্ট একটা ট্যান দিছে সহজ হয়েছে, বাট ও দেখো কার্তেশীয় দুইটা কঠিনটা দিল, কি ফাজিলের ফাজিল। আচ্ছা দেখো তাইলে আমাদের মূল যে সূত্র কার্তেশীয় থেকে পোলারে কনভার্ট করতে এই দুইটা সূত্র ইউজ করা লাগে, আর আর থিটার মান, আর এই পোলার থেকে কার্তেশীয়তে কনভার্ট করতে এক্স আর ওয়াই এর মান। দেখো এইভাবে আমরা করতে পারবো। এখন দেখো ভাইয়া কথা আছে, এর ভিতরেই তো কথা, কথার ভিতরে কথা লুকিয়ে থাকে, তাই না? ওকে দেখো এখন কথা হচ্ছে ভাইয়া এই যে মডুলাসের কাহিনীটা, মডুলাসের কাহিনীটা, তাই তো? দেখো এখানে কিন্তু আমরা বের করছি জাস্ট চতুর্ভাগে, দেখো চতুর্ভাগ এখন অনেক কাজে লাগবে, এখানে কিন্তু আমরা বের করছি জাস্ট ফার্স্ট চতুর্ভাগেরটা, ফার্স্ট চতুর্ভাগেরটা। ওকে এখন দেখো এই কোণটা কিন্তু সব চতুর্ভাগে হতে পারে। এখন তোমাদের চতুর্ভাগের দ্বারাও দেখাচ্ছি, যেরকম সে ধরো এখানে একটা চতুর্ভাগ আঁকায়, এখন কোণটা যদি ধরো এই বরাবর যায়, এই বরাবর যায়, তাহলে কিন্তু কোণটা এক্স অক্ষের, এটা যেরকম এক্স অক্ষ, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এইটুকু কোণ তো তোমার কোণ থিটা, থিটার মানে এইটুকু হবে। বাট এখন বলতেছে না ভাই আমি ফার্স্টে থাকবোই না, আমি সেকেন্ডে চলে যাবো, তাহলে কিন্তু তোমার এই থিটার মান হবে এই পুরাটুকু, ফার্স্ট চতুর্ভাগ আর সেকেন্ড চতুর্ভাগে এইটুকু।
ঠিক আছে? কারণ থিটার মান সবসময় এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, মানে এক্স অক্ষের ধনাত্মক মানে ঘড়ির কাঁটার বিপরীত এইটুকু, আর এখানে তো তোমার ই হবে রেখা, মানে এইটুকু হচ্ছে কোণ হচ্ছে। ওকে, এখন বলতেছে না ভাই আমি একদম পুরো থার্ড কোঅর্ডিনেটেই চলে যাব। তাহলে এই ক্ষেত্রে তোমরা বলতে পারো ভাই থিটা তাহলে এখান থেকে দিই, থিটা তাহলে ধরো যে তোমরা এখান থেকে দাও, কিন্তু ভাই এটা কিন্তু থিটা হবে না, কারণ সরলরেখার থিটা নির্ণয় সব সময় ঘড়ি কাঁটার বিপরীতে যাবে, ঠিক আছে? সব সময় ঘড়ি কাঁটার বিপরীত, তার মানে তোমাদের এইটুকুই আসতে হবে, ঠিক আছে? ওকে, আর যদি ফোর ফোর কোঅর্ডিনেট হয়, এখন তো বলবা যে ভাই অনেক কাহিনী দেখছি ফোর কোঅর্ডিনেটে আমি এই ছোটটাই দিব, সহজ ভাই। না ভাই ছোটটা দিলে হবে না, কারণ সরলরেখা সবসময় জাজ করে যে ও সহজ সরল মানুষ, ও জিনিস কঠিন হতে পারে বা ও সহজ সরল মানুষ, ও সবসময় এক পথে অতিক্রম করবে, ও পুরো এইটুকু ঘুরে এইটুকুই ওর থিটা হবে, বুঝতে পারছো তো? এইটুকু তো ক্লিয়ার। ওকে, এখন তাহলে দেখো থিটা যদি এতগুলা জায়গায় হয় তাহলে শুধু এই একটা ট্যান ট্যান এইটুকুর মান দিয়ে হবে ওয়াই বাই এক্স, সবসময় তো এক মানই আসবে, তো সেই জন্যই আমরা মডুলাস ইউজ করছি। দেখো ডিটেলস সামনে আরো বলতেছি। তো দেখো ভাই এখন আমরা কি শিখবো যে আমরা যে একটা কোণ নির্ণয় বের করলাম যে theta is equal tan inverse মডুলাসের ভিতর এক্স ওয়াই ডিভাইডেড এক্স, এটা আসলে কি জন্য মডুলাস ছাড়াও তো দিতে পারতাম। তো দেখো আমরা আগে আমাদের সূত্রটা লিখে নিই যে theta is equal tan inverse y by x। দেখো এখন দেখো আমাদের এখানে একটা বিন্দু আছে সে হুম থিটা এক্স ওয়াই, এই ক্ষেত্রে তো তোমরা বুঝতেই পারতেছো যে আমরা tan theta use করে theta is equal tan inverse y by x দিতেই পারি, তাই না? দেখো theta is equal tan inverse y by x দিতেই পারি, তাইলে আমাদের এইটুকুর মান হলো, আর আমাদের থিটার মান যেহেতু আমাদের এক্স অক্ষের ধনাত্মক দিক থেকেই উৎপন্ন করতে হবে, তাহলে এটাই হবে থিটার মানটা। এখন কথা যে এখানে তুমি মডুলাসটা না দিলেও হবে না, জাস্ট কিন্তু ধরার না আসলে কিন্তু দেওয়া লাগবে ভাই, জাস্ট বলতেছি না দিলেও হবে, ঠিক আছে। বাট যেই তুমি এই দ্বিতীয় চতুর্ভাগে যখন তোমার কোণ পড়বে, দ্বিতীয় চতুর্ভাগে যখন কোণ পড়বে, দেখো এইটা এখন বিন্দু এক্স ওয়াই, আর এইটা এইটুকু হচ্ছে দূরত্ব আর, তাহলে তোমার কি মনে হয় এখন থিটা কতটুকু হবে? আচ্ছা এখন যদি থিটা এটা ধরো তাহলে কি হচ্ছে, থিটা যদি এটা ধরো তাহলে তোমার এটা হচ্ছে ধরো minus x y. তাহলে দেখো এখন কিন্তু আসছে tan inverse theta is equal tan inverse y divided minus x। এখন দেখো tan এর মান তো মাইনাস হয় না, কখনোই হবে না। সো আমাদের এই গ্যাঞ্জামের জন্য ইনভার্স কি সরি মডুলাসটা দেওয়া লাগে, ঠিক আছে, বুঝতে পারছো তো? এখন কিন্তু দেখো মডুলাসের ভিতর মাইনাস প্লাস হয়ে যাবে, তো মানটা ঠিক থাকলো। এতক্ষণ তো ঠিকই হু হু করতি, দেখ এখন কিন্তু আসলটাই তোরা বুঝতে পারবি। তোরা এইটুকু কি জন্য তোরা বের করলি? তোর তো বের করতে হবে হচ্ছে ধনাত্মক এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করবে। তোর এটা কি এক্স অক্ষের ধনাত্মক দিক? তুই এই এইটুকু বের করলি, পাগলের দল কোথাকার। তোর বের করতে হবে এক্স অক্ষের এই যে এইটুকু ধনাত্মক দিক, এটা হচ্ছে কোণ হবে, দেখ এটা কোণ হবে। এখন এটা কি, এটা কিভাবে বের করবি? তো এটা বের করার জন্য দেখো আমরা যদি তোমার এই পুরাটুকু দেখো, এই পুরাটুকু কিন্তু আছে একশো আশি ডিগ্রি, মানে পাই, এই পাই পাই থেকে যদি আমরা এই ট্যান ট্যান বের করবো, এই যে এইটুকু তো ট্যান থিটা, তাই না? এটা যদি এটা যদি থিটা ধরো তাহলে এই যে tan inverse x by y হবে, মাইনাস এক্স দিলেও প্লাস হয়ে যাবে, মানে এটা হচ্ছে তোমার এক্স্যাক্টলি ট্যান ইনভার্স। কেমন? তো তাহলে এই থিটাটুকু যদি এই পুরাটুকু থেকে বাদ দাও তাহলে কিন্তু এইটুকু বাঁচবে, মানে theta minus tan inverse y by x। হুম আর আরেকটা কথা ভাই, যখন এই মডুলাসটা দেওয়ার একটা কথা আছে, দেখো আরেকভাবে ফিল নাও। প্রথমে তো একটা ভয় বুঝলা যে মডুলাসের ট্যান এর মান মাইনাস হয় না, সেই জন্য মডুলাস দিতেছি, যার যার কারণে ট্যান ট্যান যাতে প্লাস থাকে। ওকে, দ্বিতীয় আরেকটা যে সবচেয়ে বড়, এটা তোমাদের আরো ভালো লাগে, সেটা হচ্ছে দেখো আমরা কিন্তু যখন এটা যখন থিটা নির্ণয় করতেছি বা আমরা যখন ট্যান থিটার মান বসাচ্ছি তখন কিন্তু এটা একটা ত্রিভুজ হচ্ছে, বুঝতে পারছো? আর ত্রিভুজের মান কিন্তু, ত্রিভুজের বাহুগুলোর মান কিন্তু কখনোই নেগেটিভ হয় না, কারণ বাহুগুলো একটা দৈর্ঘ্য, আর দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না, জানো তো। তার মানে দুইটা মাধ্যমে বুঝতে পারলা যে এখানে মডুলাস দিতে হবে, মডুলাস না দিলে দৈর্ঘ্যের মান নেগেটিভ দেখাচ্ছে, এটা একটা ফার্স্ট প্রবলেম। আর তারপরে একটা আছে যে মডুলাস না দিলে ট্যানের মান তো উল্টা পাল্টা দেখাবে, তাই না? তো আমাদের সেই জন্য মডুলাসটা দেওয়া লাগবে। আচ্ছা দেখো, তাইলে আমরা মডুলাসটা যে দিব এটা বুঝলাম। আর সেকেন্ড অপশন হচ্ছে তাইলে আমাদের এক্স্যাক্টলি যে এইটুকু কোণ আছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এইটুকু কোণ উৎপন্ন করছে, আর এইটুকু বের করার জন্য আমরা এই পুরাটুকু মানে এই পাই থেকে পাই থেকে এই এই থিটাটুকু এই থিটাটুকু বাদ দিব, tan inverse y by x এই থিটাটুকু বাদ দিব, দিলে এইটুকু থিটা আমরা পেয়ে যাচ্ছি। তার মানে সেকেন্ড কোঅর্ডিনেট, এটা কিন্তু তোমার ফার্স্ট কোঅর্ডিনেটের জন্য সূত্র ছিল হচ্ছে theta is equal tan inverse y by x।
ফার্স্ট ফার্স্ট কোঅর্ডিনেটের জন্য। তাহলে সেকেন্ডের জন্য কি হবে? Theta is equal pi minus, মানে এই পুরাটুকু থেকে মাইনাস এইটুকু, তার মানে তাহলে এইটুকু বাদ, tan inverse y by x. Okay, এটা হচ্ছে হচ্ছে সেকেন্ড কোঅর্ডিনেটের জন্য, সেকেন্ড কোঅর্ডিনেটের জন্য মানে বা দ্বিতীয় চতুর্ভাগের জন্য। এখন ভাই তোরা বল তৃতীয় চতুর্ভাগের জন্য কিরকম হইতে পারে? ফার্স্ট অফ অল যে ধর তৃতীয় চতুর্ভাগে এভাবে আছে, এখানে একটা আছে, ঠিক আছে, এখানে আছে, তাহলে আমাদের কোণ কতটুকু হবে, থিটা কতটুকু হবে? দেখ থিটা হবে সবসময় যে এক্স অক্ষের ধনাত্মক দিকে এইটুকু থেকে যতটুকু আছে পুরোটুকু থিটা হবে, তাহলে থিটা হচ্ছে এইটুকু। আর আমার ট্যান থিটার মান কত? দেখ ট্যান থিটার মান যদি বের করতে যাস তাহলে এখানে তোর ত্রিভুজ আঁকা, ত্রিভুজ আঁকাইলে এইটুকু হচ্ছে মাইনাস এক্স, এইটুকু হচ্ছে মাইনাস ওয়াই। এখন তাহলে তোর থিটা যদি এটা হয় তাহলে এটা ভূমির সাথে মানে ট্যান ট্যান থিটা সমান বা ট্যান থিটা সমান হবে হচ্ছে ওয়াই বাই এক্স, কেমন? ট্যান থিটা সমান ওয়াই বাই এক্স। ওকে, এখন আমরা মাইনাস হারানোর জন্য মডুলাস দিব, অতএব theta is equal tan inverse y by x. এখন আমরা তাহলে এইটুকুর মান কিন্তু পেয়ে গেলাম। দেখো এইটুকুর মান, এইটুকুর মান হচ্ছে এই এটা, তাহলে এইটুকুর মানের সাথে যদি আমরা এইটুকু যোগ দিই তাহলে তো এই পুরোটুকু সবুজটুকুর অংশ পাচ্ছি, তাই না ভাইয়া? বুঝতে পারতেছো? দেখো তাহলে আমরা আসলে যোগ দিব কতটুকু, তাহলে অতএব থিটা is equal কি হবে যে পাই প্লাস মানে এইটুকু পাই, এইটুকু পর্যন্ত পাই, আর এইটুকু হচ্ছে pi plus pi plus tan inverse মানে এই theta tan inverse y by x. এটা হচ্ছে তোমার থার্ড কোঅর্ডিনেটের জন্য। ওকে, আর ফোর্থ কোঅর্ডিনেট দেখো, এখন তো আর বলা লাগবে না, অবভিয়াসলি তোমরা বুঝতে পারতেছো থিটাটা ছোটটা হবে না, ও সোজা যাবে ঘড়ি কাটার বিপরীতে এতটুকুই থিটা। থিটা যদি অতটুকু হয় দেখো এখন যদি দেখো পাই বা একশো আশি পর্যন্ত এইটুকু, তাহলে টয়েস পাই বা তিনশো ষাট পর্যন্ত পুরাটুকু একটা বৃত্ত যাবে। তাহলে আমরা যদি টোয়াইস পাই নেই, মানে এই পুরাটুকু টোয়াইস পাই মানে এই পুরাটুকু যদি নেই, ওইটুকু থেকে যদি আমরা এইটুকু বাদ দিয়ে দেই, দেখো এইটুকু যদি বাদ দিয়ে দেই তাহলে কিন্তু আমরা এই সবুজের এইটুকু পেয়ে যাচ্ছি। আর ওইটুকু বাদ দেওয়ার জন্য আমাদের তো তোমার লজিক আছে, এই দেখো এরকম করে নিলাম, তোমার এটা হচ্ছে এক্স হলো, এটা ওয়াই হলো, তাহলে এই থিটাটা আমরা বের করতে পারছি। এই থিটা সমান তাহলে কি হবে tan inverse y by x। আর এটা মডুলাস দেওয়ার কারণ কি, কারণ ত্রিভুজের দৈর্ঘ্য কোনো ঋণাত্মক হয় না, সো মডুলাস ইউজ করতেছি। এখন তো আমাদের আমার ফাইনাল থিটা তাহলে কি হবে, যেহেতু সূত্র চতুর্ভাগের জন্য ফাইনাল থিটা সমান, তাহলে থিটা সমান এই টোয়াইস পাই, টোয়াইস পাই মানে এই পুরাটুকু, পুরাটুকু থেকে এই এইটুকু বাদ হবে, থিটা সমান twice pi minus tan inverse y by x, theta সমান twice pi minus tan inverse y by x। দেখো এই চারটা সূত্র কত যে লাগবে মানে ধারণার বাইরে ভাইয়া। এই চারটা সূত্র এমসিকিউ সিকিউ সব কিছুতেই অনেক লাগবে। এটা হচ্ছে ফোর কোয়াড্রেন্ট, ফোর কোয়াড্রেন্টের জন্য ওটা। দেখো ফার্স্ট আবার আমি বোঝাচ্ছি, দেখো অত সিরিয়াস হয়ে না, মজা হবে, মানে মজা নিয়ে বোঝো ভাই, তাহলে তো বুঝতে পারবে। দেখো ফার্স্ট কোয়াড্রেন্টের জন্য আমাদের কোনো গ্যাঞ্জাম নাই, কোনো গ্যাঞ্জাম ছাড়া থিটা সমান tan inverse y by x মডুলাসের ভিতর, মডুলাসের ভিতর এটা মানতেছে। দেখো সেকেন্ড কোয়াড্রেন্টের জন্য দেখো আমাদের পাই, আমরা সেকেন্ড কোয়াড্রেন্ট এটা, আর এটার জন্য হচ্ছে দেখো এইটুকু আমরা বের করলাম কি tan inverse y by x, এটা তো বুঝতে পারছো। আর আমরা পায়ের থেকে মানে এই পুরাটুকু থেকে এটুকু বাদ দিলেই আমরা এই ধনাত্মক অংশটুকু পাচ্ছি, তার মানে pi minus tan inverse y by x. তো থার্ড এরটা বোঝার জন্য দেখো সেম ভাবে আমরা এই পুরাটুকু হচ্ছে পাই, পাই আর প্লাস হচ্ছে যদি এই tan inverse এইটুকু নাও তাহলে কিন্তু আমাদের পুরা থিটা বের হয়ে যাচ্ছে। দেখো pi plus tan inverse y by x, আর হচ্ছে এটা ফোর, ফোর দেখো টোয়াইস পাই হচ্ছে পুরাটুকু, আর তার থেকে যদি এই থিটাটুকু বাদ দাও, এই থিটাটুকু বাদ দাও, তাহলে দেখো এইটুকু পাচ্ছ, এই সবুজ অংশটুকু পাচ্ছ। তো twice pi minus tan inverse y by x. আর মডুলাসটা আবারও বলতেছি ভাই যে ত্রিভুজের দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না, আর আমরা যেহেতু এই ত্রিভুজের মাধ্যমে দেখো এই ত্রিভুজের মাধ্যমে কিন্তু আমরা ওই ইটা পাইছি যে tan tan এর সূত্রটা, tan এর সূত্র অবভিয়াসলি ত্রিভুজের মাধ্যমে পাইছি, ত্রিভুজের দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না, সেই জন্য আমরা মডুলাস দিয়ে ঋণাত্মক থাকলে সেটা ফাটকে পজিটিভ বানিয়েছি, কেমন? তো এটাই হচ্ছে মূলত এই কোণের কথাবার্তা। এই অনেকে এটা বোঝে না, তো আশা করি এই ক্লাসের পরে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না, বুঝছো?